এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব Sumon Das, সভাপতি বাংলাদেশ আওয়ামী যুবলীগ Chirirbandar উপজেলা শাখা। মঞ্চে এসে বসে পড়েন। এখনই আমাদের মূল কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ।
আমাদের এই বেলতলির পাশে খুবই পরিচিত লোক, আপনারা সবাই তাকে চেনেন। তেনারা অর্থাৎ এই কিছুদিনের পরেই উপজেলা নির্বাচন আপনারা শুনছেন, যেহেতু প্রার্থীরা আপনাদের কাছে আসতেছে আপনারা অবশ্যই শুনছেন। তো তারা আপনাদের কাছে দোয়া প্রার্থী এবং আপনাদের মূল্যবান ভোট আমানত। আপনারা যদি তারা এই ভোটের উপযুক্ত হয়ে থাকে বা প্রাপ্য হকদার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে দিতে হবে, এটা কিন্তু তাদেরও দাবি। তো এই বিবেচনা করে এবং তাদের মুখ থেকে আমরা তাদের কথাগুলো শুনবো। ভাইস চেয়ারম্যান পদের প্রার্থী তিনি Sumon Das, তিনি আপনাদের সামনে এখন কিছু কথা বলবেন, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে তার কথাগুলো শুনবেন, এটাই আমার অনুরোধ।
আমার এই এলাকার মুরব্বীগণ, দর্শক শ্রোতা, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও আদাব। সবাই ভালো আছেন তো? আমাকে মনে হয় চেনেন না ভালো করে। আচ্ছা, তারপরে অনেকে চেনে না, পরিচয়টা দিই। আমি Sumon Das, আমার বাড়ি হচ্ছে আতুনপুর দাসপাড়ায়। আপনাদের এই সন্তান, আপনাদের এই ভাতিজা, আপনাদের এই ভাই। তো সামনে 29শে মে আমাদের উপজেলা নির্বাচন। আমি প্রার্থী, উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। তো আমার আরো একটা পরিচয় আছে, সেটা হচ্ছে আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগ Chirirbandar উপজেলা শাখার প্রেসিডেন্ট। আরো একটা পরিচয়, সেটা হচ্ছে গতবার আমি উপজেলা পরিষদে নির্বাচন করেছিলাম, মনে আছে?
অনেকের নাই, অনেকেরই আছে। বলেন তো মার্কাটা কি ছিল? কারেন্ট বাল্ব মার্কা। এই মার্কা নিয়ে গতবার আমি হেরে গেছিলাম, 1700 ভোটে আসছিলাম আর কি। আর আমার ভোট কিন্তু গতবার নষ্ট হয়েছিল 3576টা। এই ভোটটা নষ্ট না হলে হয়তো আমি উপজেলা ভাইস চেয়ারম্যান হয়ে গেছিলাম। তো ওই সাহসে কিন্তু আমি আবারও প্রার্থী হয়েছি যে গতবার আমাকে মানুষ ভোট দিছে এবং যথেষ্ট ভোট দিছে, আমার যেটা চাওয়া ছিল তার থেকে বেশি দিছে এবং ভাগ্যে ছিল না জন্য হয়তো বা হয়নি। তো আবারও ওইটাকেই উপলব্ধি করে আমি কিন্তু আবার প্রার্থী হয়েছি এবং আপনাদের দ্বারে আসছি, আপনাদের সন্তান, আপনারা আমাকে এবারও একটি করে ভোট দিবেন, এইটা আপনাদের কাছে আমার চাওয়া। আর কিছু কথা বলবো, আপনারা কি শুনবেন? আচ্ছা বলি, আমি কিন্তু উপজেলা পরিষদে গতবার হেরে যাওয়ার পর 5টি বছর কিন্তু বসেছিলাম না, উপজেলায় মোটামুটি কাজ করছি। যেমন 2020 সালে করোনা মহামারী গেল, এই উপজেলায় আমি কিন্তু প্রায় 14 লক্ষ টাকা ত্রাণ দিছি, প্রায় 5 থেকে 5,500 বাড়িতে। আমি কিন্তু বাড়িতে গিয়ে গিয়ে দিয়ে আসছিলাম, পুরো উপজেলা দেওয়া সম্ভব হয়নি, কারণ অনেক বড় উপজেলা। 4 মাস লকডাউন ছিল, এই 4 মাসে প্রতিদিন কিন্তু আমি ত্রাণ দিয়ে গেছি, সন্ধ্যা থেকে শুরু করে ভোর পর্যন্ত দিয়ে গেছি। তো সবার বাড়িতে পৌঁছানো সম্ভব হয়নি, কারণ আপনি যদি শুরু করেন আজকে থেকে সবার বাড়ি যাওয়া, আপনি 2 বছরে শেষ করতে পারবেন না পুরো উপজেলা। তা যতদিন আমি সময় পেয়েছি আমার সাধ্য মতো আমি চেষ্টা করে গেছি আর কি। এর পরবর্তীতে আমি এই উপজেলায় আমার কাছে যে কোনো মানুষ যেভাবেই যায় না কেন আমি সহযোগিতা করি, বিশেষ করে মেয়ের বিয়ে। আমার কাছ থেকে যারা গেছে, যারা বলছে যে দাদা আমি মেয়ের বিয়ে দিতে পারছি না, আপনি সহযোগিতা করেন। তো আমি আর্থিক সহযোগিতা এক জিনিস, আর একদম সম্পূর্ণ বিয়ে দেওয়া এক জিনিস। আমি কিন্তু সম্পূর্ণ বিয়ে দেওয়ারও ব্যবস্থা করছি। আপনারা যদি খুঁজে দেখেন এই উপজেলায় হাজার হাজার আছে। চিকিৎসার ক্ষেত্রেও আমার কাছে যদি কেউ যায় যে দাদা আমার অপারেশন করতে 10,000 টাকা লাগবে বা 20,000 লাগবে, আমি কিন্তু সম্পূর্ণটাই তার সুস্থ করার চেষ্টা করছি। এইটা এই উপজেলায় অ্যাটলিস্ট আমি ছাড়া আপনাদের পাশে এইভাবে কেউ আর দাঁড়ায়নি, আমিও দেখিনি। তো আপনারা এর পরবর্তীতে যে কোনোভাবে যে আমি হারিয়ে জিতি, আমি কিন্তু গতবার কথা দিয়েছিলাম যে আমি হারিয়ে জিতি, আপনারা আমার কাছে আসবেন, আমি আপনাদের সহযোগিতা করব। আমি কিন্তু সেটাই করে গেছি, আপনাদের পাশে ছিলাম, পাশে থাকতে চাই, ভবিষ্যতেও থাকবো, এইটা আমার অঙ্গীকার। তা আমার কথা হচ্ছে যে উপজেলায়, এই উপজেলায় যারা আপনাদের পাশে দাঁড়ায় আপনারা তাদেরকে ভোট দেন, যাদেরকে ভোট দিলে আপনাদের উপকার হবে। এমন কোনো মানুষকে ভোট দিয়ে না যে আপনাদের পরে ফিরে যাবে না ভোট দেওয়ার পর।
তো এইটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এবারের আসন্ন 29 তারিখে 29শে মে নির্বাচনে আপনারা যেটা করবেন, ভালো করে খোঁজ খবর নিয়ে, আমি বলছি না আমি Sumon Das আমাকে ভোট দেন, আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন কোন মানুষটার কাছে গেলে আপনাদের সাধারণ মানুষের উপকার হবে, আপনারা সেই মানুষটাকে ভোট দেন। তো এই বলে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
তো আপনারা এই পর্যায়ে উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী Sumon দাসের কাছ থেকে আপনারা সুন্দর সুন্দর কথা শুনছিলেন। আপনাদের বিবেককে আপনারা চিন্তা ভাবনা করবেন।
দয়ার সাগর ও গো মোদের শাহনশাহ মহান আল্লাহ, দয়ার সাগর ও গো মোদের শাহনশাহ, দয়া করো, ক্ষমা করো, দয়া করো, ক্ষমা করো, জীবনের যত গুনাহ করিব না কারো কাছে নত সের এক আল্লাহ ছাড়া, সারা জাহানের মালিক যিনি, সারা জাহানের মালিক যিনি, তিনি মোদের হন আল্লাহ। জানাই আমরা দরুদ সালাম নবী মুহাম্মদ আলাইহি সালাম, পাপী গুনাহগার করিবে পার।